ভারতে ওবায়দুল কাদেরের মুখঢাকা ছবিটি নিয়ে যা জানা গেল। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত ব্যক্তিত্ব ওবায়দুল কাদের বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন। গণমাধ্যম সূত্রে জানা যায়, ওবায়দুল কাদের বর্তমানে কলকাতার রাজারহাটের অভিজাত আবাসন প্রকল্প D L F New Town Heights Plaza এর একটি ফ্ল্যাটে অবস্থান করছেন নিজ স্ত্রীকে নিয়ে। শুক্রবার সন্ধ্যায় গাজী নাসির উদ্দিন আহমেদ নামের এক ব্যক্তি নিজের ফেসবুক পোস্টে এই তথ্য প্রকাশ করেন। তিনি জানান, তার বন্ধু চিকিৎসার জন্য কলকাতার অ্যাপোলো হাসপাতালে গেলে সেখানে ওবায়দুল কাদেরকে দেখেন। ফেসবুক পোস্টে নাসিরউদ্দিন আরও বলেন, আমার বন্ধু অ্যাপোলো হসপিটালে ডক্টর শ্যামাশিস ব্যানার্জির জন্য অপেক্ষা করছিলেন। প্রায় এক ঘণ্টা পর রুম থেকে আকাশি রঙের টি-শার্ট ও প্যান্ট পরা এক ভদ্রলোক বের হয়ে আসেন। তিনি তাকে চিনে ফেললে সঙ্গে সঙ্গে ভদ্রলোক মাস্ক পরে হনহন করে চলে যান। আমার বন্ধু বলেছিলেন, তাকে পুরোপুরি সুস্থই মনে হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক কলকাতার বাংলাদেশ দূতাবাসের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, ভারতের সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগের নেতাদের গতিবিধি সম্পর্কে সচেতন। তবে তারা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে না থাকলে কাউকে হয়রানি করা হয় না। গণমাধ্যম সূত্রে জানা যায়, ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নিজাম হাজারী একই কমপ্লেক্সের আরেকটি ফ্ল্যাটে থাকেন। এছাড়া সেখানে রয়েছেন টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হোসেন ছোট মনির, যিনি শাহজাহান খানের জামাতা। কলকাতা থেকে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীকে জানিয়েছেন, ওবায়দুল কাদের মূলত নিজ ফ্ল্যাটেই অবস্থান করছেন এবং জনসম্মুখে খুব একটা বের হন না। মাঝে মাঝে চিকিৎসার প্রয়োজনে হাসপাতালে যান। নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ সীমিত এবং তিনি মূলত নিজাম হাজারী ও ছোট মনিরের সঙ্গেই থাকছেন।